Welcome everyone to our channel Learn for Gyan. So class ten যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের জন্য আজকের এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই প্রচুর প্রচুর বন্ধু বান্ধব শেয়ার করে দাও এবং তোমাদের আশা স্বরূপ রেজাল্ট আশা করি সকলের হবে। তো আজকে যে আপডেটটা তোমাদের রেজাল্ট নিয়ে, তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে, কোথায় তোমরা রেজাল্টটা দেখতে পাবে, সম্পূর্ণ ইন ডিটেলস আমি বলে দিচ্ছি। অবশ্যই সম্পূর্ণ দেখো আর প্রচুর প্রচুর বন্ধু শেয়ার করো। দেখো আজকে চব্বিশ তারিখ, চব্বিশ চার দু হাজার পঁচিশ, তোমাদের আজকে কিন্তু notice দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশড হবে সেকেন্ড মে, অর্থাৎ দু হাজার পঁচিশে মে মাস, এটা এপ্রিল চলছে, এপ্রিলের চব্বিশ তারিখ, আর মাত্র কয়েকটা দিন, অর্থাৎ সাত থেকে আট দিনের পরে তোমাদের রেজাল্ট পাবলিশ, অর্থাৎ সেকেন্ড মে, অর্থাৎ মে মাসের দু তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হতে চলেছে। আমি রিপিট করছি আবার, মে মাসের দুই তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। এবং তোমরা রেজাল্ট দেখার আগে তোমরা জানো যে ওয়েবসাইটে দেওয়ার আগে প্রেস কনফারেন্সের মাধ্যমে কারা ফার্স্ট সেকেন্ড হয়েছে সেই টপ র্যাঙ্কগুলো কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে বোর্ডের তরফ থেকে কিন্তু দেওয়া হয়। তো সেটা সকাল নটার থেকে যে প্রেস কনফারেন্স হবে সেখানে কিন্তু সকাল নটার থেকে তোমরা জানতে পারবে কারা টপ টেনের মধ্যে আছো, সেই নামগুলো তোমরা জানতে পারবে স্টেপ বাই স্টেপ, বা কে ফার্স্ট হচ্ছে সব র্যাঙ্ক সেখানে জানতে পারবে। তারপরে তোমরা সেই রেজাল্ট তোমরা ওয়েবসাইট বা মোবাইলে যে অ্যাপ রয়েছে সেখানে তোমরা চেক করতে পারবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে, নটা পঁয়তাল্লিশ থেকে দুই পাঁচ দু হাজার পঁচিশে নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা কিন্তু সেই অ্যাপের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে কিন্তু সেই রেজাল্টগুলো চেক করতে পারবে। তারপরেই তোমরা কিন্তু স্কুল থেকে সার্টিফিকেট কালেক্ট করতে পারবে ওই দিনই, ঠিক আছে। স্কুল যারা আছে, দেখো মাধ্যমিকের রেজাল্টে মার্কশিটে কোনো বিলম্ব হয় না বা দেরি করে না, যেদিন তোমাদের রেজাল্ট দেবে সেদিনই স্কুলে কিন্তু মার্কশিট দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এবং স্কুল যদি সেটা একটু প্রত্যন্ত এলাকায় হয় সেখান থেকে কালেক্ট করতে টাইম লাগে, তার পরের দিন দিতে পারে। কিন্তু তবুও আমি যতটুকু তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু মার্কশিট সেই দু তারিখেই কিন্তু পেয়ে যাবে, মে মাসের দুই তারিখে তোমরা মার্কশিট পেয়ে যাচ্ছ রেজাল্ট সহ, ওকে। এবং তার আগে তোমরা তো দেখে নিচ্ছ কে কত নাম্বার পাচ্ছ, কার কত রেজাল্ট কেমন হয়েছে, তো অবশ্যই তোমরা সেটা চেক করতে পারবে। যদি তোমরা না চেক করতে পারো, আমি আসবো তোমাদের জন্য নটা পঁয়তাল্লিশে লাইভে আসবো, সেখানে তোমাদের রোল নাম্বার পুট করলে বা কমেন্টে তোমাদের রোল নাম্বার জানালে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কিন্তু কম্পিউটারের সাথে চেক করে দিতে পারবো। তো তোমরা চাইলে সেটা করতে পারো। এবং কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্টগুলো চেক করতে পারবে, তো এখানে মেন যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে West Bengal board of secondary education যেটা রয়েছে, তার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেতেও দেখতে পাবে, West Bengal board of secondary education data dot com যেটা রয়েছে। আমি সবটা লিঙ্ক আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দিচ্ছি, তোমরা চাইলে সেগুলো স্টেপ বাই স্টেপ সেখান থেকে দেখে নিতে পারবে। সমস্ত ওয়েবসাইটগুলো রয়েছে, এগুলো কোন কোন ওয়েবসাইট রয়েছে এবং কোনগুলো তোমাদের দরকার। এবং যদি মোবাইলের অ্যাপ হয় তো মোবাইলের যে app I result dot net, এটা সার্চ করে প্লে স্টোরে পেয়ে যাবে আশা করি। ফার্স্ট রেজাল্ট ডট ইন, এটা মোবাইল অ্যাপ, এগুলো ফার্স্ট রেজাল্ট সার্চ করলে তোমরা পেয়ে যাবে। রেজাল্ট ডট শিক্ষা রয়েছে, এডু টিপস ডট ইন রয়েছে। তো এইগুলোর মাধ্যমে তোমরা রেজাল্ট চেক করতে পারবে এবং এগুলো অ্যাপ, গুগল অ্যাপ। তো এগুলো যদি তোমরা চেক না করতে পারো, আমি তোমাদেরকে প্রসিডিওর দেখিয়ে দেবো কীভাবে তোমার রেজাল্ট চেক করতে পারবে। সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে স্টেপ বাই স্টেপ মোবাইলের মাধ্যমে কীভাবে তোমার রেজাল্টটা চেক করতে হবে। তার জন্য ভিডিও আমি তোমাদেরকে আনছি, আগে তোমরা দেখে নাও, যখন ওয়েবসাইট রানিং হবে তখন তোমাদেরকে আমি সেটা প্রোভাইড করবো যে কীভাবে তোমার রেজাল্টটা চেক করতে পারবে মোবাইলের মাধ্যমে। তো প্রচুর প্রচুর শেয়ার করো। আর রেজাল্ট দিয়ে দিলে কিন্তু আর টাইম ওয়েস্ট নয়। ক্লাস ইলেভেনের পড়া অলরেডি অনেকে শুরু করে দিয়েছো, তবুও যারা এখনও শুরু করোনি ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু থ্রি ফোর চারটে সেমিস্টার তোমাদের জানো ইলেভেন টুয়েলভ মিলে, তো সেমিস্টার ওয়ানের পড়া তার পরের দিন থেকে শুরু করে দেবে, কোনো রকম টাইম ওয়েস্ট না করে। সম্পূর্ণ ক্লাসগুলো প্রোভাইড করা রয়েছে ইংলিশের, এবং ইংলিশের ক্লাস রেগুলার দেখতে গেলে, ইংলিশে বেটার রেজাল্ট করতে গেলে আমাদের চ্যানেলটা ফলো রাখতে হবে। আমাদের চ্যানেলটা ফলো রাখবে, সেখানে সমস্ত ইংলিশের ক্লাস সব রেডি করা রয়েছে। আবার নতুন করে তোমাদের জন্য প্রোভাইড করা হবে, সেগুলো মডিফাই করা হবে, আরও কিছু কিছু ইনফরমেশান, আরও বেটার রেজাল্ট করার জন্য আরও তথ্য তোমাদের কাছে উপস্থাপন করা হবে। তো সেগুলো তোমরা চাইলে রেগুলার দেখতে পারো এবং সেই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্রচুর প্রচুর শেয়ার করো, ইনফরমেশনটা সকলের মধ্যে স্প্রেড করে দাও যাতে সকলে জানতে পারে। ভালো থেকো। আর রেজাল্ট কেমন হচ্ছে আমি নটা পঁয়তাল্লিশে লাইভে আসবো, তোমরা চাইলে যুক্ত হয়ে সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো লাইভে। ভালো থেকো, বাই। সবার জন্য বেস্ট অফ লাক।